আসসালামু আলাইকুম। কুকিং উইথ লিয়ার আজকের রেসিপি কি বুঝছেন? আজকের রেসিপি মুচমুচে চিংড়া মাছের মাথা দিয়ে মুসুরির ডালির বড়ি। হ্যাঁ, চলুন দেখে নেওয়া যাক। এখানে চিংড়ি মাছের মাথা নিয়েছি, আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি মুসুরির ডাল, সাথে নিয়ে নিচ্ছি একটু খেসারির ডাল। দুই ডাল একসাথে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার মতো। 2 থেকে 3 ঘন্টা পর ডালগুলো অনেক সুন্দর ফুলে উঠেছে। এখন শিলপাটায় বেটে নিচ্ছি। আমি আজকে শিলপাটাই সুন্দরভাবে বেটে নিব। এখন চিংড়া মাছের মাথাগুলো শিলপাটাতে খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলো একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি। আমি ডালগুলো এক সাইডে রেখে পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন একসাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি গোটা আস্ত জিরা, দিয়ে আবারও ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে তেমন কোনো উপকরণ ব্যবহার করিনি, সামান্য কয়েকটা উপকরণ দিয়েই এটা খেতে অসম্ভব সুন্দর হয়। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে এর ভিতরে বড়িগুলা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো সাজিয়ে নিয়েছি। এখন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে ভেজে নিব। চুলার আঁচটা লোতে রেখেছি। এটা যত আস্তে আস্তে ভাজা যায় ততই খেতে মজা হয় এবং মুচমুচে হয়। গরম ভাতের সাথে খেতে তো অসম্ভব সুন্দর হয়। আর চিংড়া মাছের মাথা ফেলার তো কোনো উপায় নেই, কারণ এটা খেতে অসম্ভব সুন্দর। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।